কম সময়ে কম খাটনিতে দারুণ টেস্টি পকোড়া সন্ধ্যের টিফিনে ফটাফট বানিয়ে ফেলুন। চায়ের সাথে খেতে একদম ফাটাফাটি লাগবে। তো তার জন্য প্রথমেই কয়েকটা সয়াবিন সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে ছোট সয়াবিন নিয়েছি, আপনারা বড় সয়াবিন দিয়েও কিন্তু একই রকম রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সয়াবিন সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা জলে ধুয়ে জলটাকে ভালো করে নিংড়ে মিক্সির জারেতে নিয়ে একদম মিহি করে পেস্টটা তৈরি করে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম চাট মশলা আর গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম বেসন আর চালের গুঁড়ো। যতটা বেসন তার হাফ চালের গুঁড়ো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিলাম। তারপর কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর সয়াবিনের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই পকোড়াগুলো কোনো গোলাকার শেপ দেওয়ার দরকার নেই, এবড়ো খেবড়ো দিয়ে দেবেন তেলের মধ্যে, তাহলেই কিন্তু এগুলো দেখতেও সুন্দর লাগবে আর দারুণ মুচমুচেও হবে। তো উল্টে পাল্টে বেশ মুচমুচে করে একটা সুন্দর লালচে কালার চলে আসলেই সয়াবিনের পকোড়াগুলো নামিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যেই কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কারি পাতাও একটু হালকা করে ভেজে পকোড়ার উপরে ছড়িয়ে দিয়ে পরিবেশন করলাম। সস কিংবা চায়ের সাথে খাবেন, একদম ফার্স্ট ক্লাস লাগবে। অবশ্যই সন্ধ্যের টিফিনে একবার ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।